সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের খুবই স্বল্প দামের মধ্যে বেস্ট কোয়ালিটির জাতের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে এগুলা জাতি কিন্তু আমাদের সবগুলা হচ্ছে নিজস্ব কামার দিয়ে তৈরি করা জাতি এবং জাতিগুলো কিন্তু এখন প্যাকেটিং কার্যক্রম চলতেছে। দেখতে পাচ্ছেন একদিকে হচ্ছে সুন্দর করে জোরে দেওয়া হচ্ছে যেন কুরিয়ারে যাওয়ার সময় যেন কারো হাত পা কেটে না যায়। এদিকে কিন্তু হচ্ছে প্রতিটা কিন্তু নাটগুলো লাগাই দেওয়া হচ্ছে। এই যে প্রতিটা সেট বাই সেট কিন্তু নাটগুলো লাগাই দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং খুবই কিন্তু কোয়ালিটিফুল এগুলো দেখতে পাচ্ছেন। এবং এগুলো কিন্তু এদিকে কিন্তু অলরেডি আমরা কিছু প্যাকেটিং করে ফেলেছি, এদিকে কিন্তু আরও প্যাকেটিংয়ের কার্যক্রম চলতেছে। তো আমাদের কাছে কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির জাতি পেয়ে থাকবেন। যাদের বাড়িতে দুই একটা গরু ছাগল রয়েছে তাদের কিন্তু এরকম বড় কিন্তু মেশিনের প্রয়োজন হয় না। এই যে এরকম বড় কিন্তু ঘাস কাটা মেশিনের প্রয়োজন হয় না। আমাদের কিন্তু এখানে কিন্তু আরও অনেক ঘাস কাটা মেশিন রয়েছে। তো আসলে যাদের দু একটা গরু ছাগল রয়েছে, খামারি ভাই বোনরা আছেন যে আপনারা হচ্ছে খড় এবং ঘাস কাটা নিয়ে অনেক চিন্তার মধ্যে আছেন, তো চিন্তার কোনো কারণ নাই, Jubo Agro আপনার কাছে পৌঁছে দিচ্ছে খুবই চমৎকার খড় এবং ঘাস কাটা হাত মেশিন জাতি। আসসালামু আলাইকুম।